আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি। গাছেটাও খায়, তলারটাও কুড়ায়। শুকুরের গোশত বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম। আর গুড়জে খায় এটা খুব ভালো। তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি। কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না নাই? শয়তান আমাদের প্রকাশ্য दुश्मन সে হারামকে আমাদের কাছে চাকচিক্যময় করে তুলে। সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম আলালে থাকলেই লাভ যদি অল্প সুমানালা পড়েন এজন্য জন্য রাবুল আলমিন বলেন

হারাম খেও না হারাম অর্জন করো না হারামের কাছেও যেও না শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না জেনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশ্মন ঠিক কিনা আদু গুম মুবিন শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন সে হারামকে আমাদের কাছে চাকচিত্তময় করে তুলে সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম আসলে হারামে আরাম আছে হালালের মধ্যে বরকত এজন্য আমরা সব সময় হালাল অবলম্বন করব রাজি আছেন তো কিন্তু আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি আমাদের ব্যবসায় আমাদের চাকরিতে আমাদের লাইফ লিডিং সিস্টেমে আমরা কি শুধু হালাল খাই কি খাই হালালও খাই সুযোগ পাইলে একটু যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস সুযোগ পাইলে কি ঘাপুস ঘুপুস ঘাপুস ঘুপুস করা যাবে না অনেকে আবার আসে দেখবেন খাওয়ার ক্ষেত্রে হালাল খোঁজে খাওয়ার ক্ষেত্রে আমি অনেক লোক দেখেছি থাইল্যান্ডে আমি গেলাম দেখি যে তার ব্যাপারে জানি যে সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি গাছেরটাও খায় তলারটাও করায় আছে না নাই তো ইচ্ছে মতো ডানে ইনকাম করে হালাল হারাম দুইটাই খায় কিন্তু থাইল্যান্ডে হালাল খাবার কি ওখানে যে জিজ্ঞেস করে যে এই দোকানে কি পরক আছে পরক থাকলে খাবো না পরপনি মানে হচ্ছে শুকরের চর্বি শুকরের ঘুষ বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম আর গুড যে খায় এটা খুব হালাল এরকম টাকাই না নাই তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না নাই না ইওর ফুড শুড বি হালাল ইউ ড্রিংক শুড বি হালাল ইওর ইনকাম শুড বি হালাল ইউ ড্রেস আপ ইওর ফ্যাশন শুড বি হালাল এন্ড ইওর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল আপনার পোশাক হতে হবে হালাল আপনার খাদ্য হতে হবে হালাল আপনার উপার্জন হতে হবে হালাল আপনি যে